Bittu ঝুড়ির মধ্যে শুয়ে আছে, পল্টু ঝুড়ির মধ্যে যাওয়ার চেষ্টা করছে, নাটও ঝুড়ির মধ্যে যাওয়ার চেষ্টা করছে। এতে বিট্টুর রাগ হয়েছে, গজরাচ্ছে, কিন্তু পল্টু নাছোড়বান্ধা, ঝুড়ির মধ্যে ও যাবেই। বিট্টু গজরে চলেছে। আসলে বিট্টুর পায়ে ব্যথা, তাই ওর কাছে কাউকে যেতে বারণ করছে, তাই গজরাচ্ছে। এদিকে ওর মা শিরো মশা তাড়িয়ে চলেছে। এদিকে মায়ের কর্তব্য শিরো করে চলেছে, রীতিমতো মশা তাড়িয়ে চলেছে। অসাধারণ টান ওর বাচ্চাদের উপর।